ইউরোপের অন্যতম একটি মোড়ল রাষ্ট্র ফিলিস্তিনের পক্ষে এসে দাঁড়িয়েছে, আর তাতে করে আমেরিকা এবং ইসরায়েলের ঘুম নষ্ট হয়ে গেছে। পাশাপাশি ফিলিস্তিনে দখলদার বাহিনীকে শক্ত জবাব দিতে শুরু করেছে প্রতিরোধ বাহিনী, এবং প্রতিরোধ বাহিনীর ধোলাইয়ে বহু দখলদার বাহিনী জাহান্নামে চলে গেছে। তাই নতুন করে কৌশলগত যুদ্ধবিরতি ঘোষণা করেছে নেতানিয়াহু। পাশাপাশি ইরানের শক্তি কমাতে, ইরান এবং রাশিয়ার মাঝখানে ফাটল ধরাতে এবার নতুন করিডোর তৈরির পরিকল্পনা করছে ইসরায়েল আমেরিকা। কি বলছে ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতার পক্ষ থেকে? চলুন, এরকম বেশ কিছু গুরুত্বপূর্ণ খবর থাকবে আজকের এই ভিডিওতে। প্রথমেই আসছি ইরান প্রসঙ্গে। ইরান এবং রাশিয়ার এই মিত্রতায় ফাটল ধরাতে কিংবা মধ্যপ্রাচ্যে ইরানকে দুর্বল করতে ইসরায়েল এবং আমেরিকা নতুন কৌশল অবলম্বন করেছে। মধ্য এশিয়া এবং ইউরোপের মাঝে জাঙ্গেজুর করিডোর তৈরি করে সেখানে ইরানকে কোণঠাসা করতে নতুন পরিকল্পনা আঁটছে নেতানিয়াহু এবং ডোনাল্ড ট্রাম্প। ইরানের সর্বোচ্চ নেতা আলী খামেনির জ্যেষ্ঠ উপদেষ্টা বেলালি তিনি বলেছেন যে ইরান এবং রাশিয়ার সাথে যে সম্পর্ক, এটাকে ফাটল ধরানো, পাশাপাশি ইরানের জাতীয় নিরাপত্তায় একটা বড় হুমকি হিসেবে আমেরিকা ইসরায়েল নতুন এই পরিকল্পনা তৈরি করছে, যাতে করে মধ্য এশিয়া এবং ইউরোপ অর্থাৎ ককেশাস অঞ্চল থেকে ইরানকে সরিয়ে এই অঞ্চলটি দখলে নিতে পারে আমেরিকা। আর তাই জাঙ্গেজুর করিডোর এটা আমেরিকার নিউ একটা নতুন চাল হিসেবে তৈরি হচ্ছে। ইরান বলছে কোনোভাবে এই কাজটি সফলভাবে করতে দেয়া হবে না পশ্চিমাকে, মানে পশ্চিমা দুনিয়াকে। প্রশ্ন হলো, ইরান এবং রাশিয়া এই করিডোর থেকে কেন ক্ষতিগ্রস্ত হবে? মধ্য এশিয়া এবং ইউরোপের যে সংযোগ স্থান, যদি আমরা জাঙ্গেজুর করিডোরের কথাই বলি, এখানে আমেরিকা তার বাণিজ্যিক একটা হাব তৈরি করতে চায়। এখানে যদি আমেরিকা ইসরায়েল প্রবেশ করে তাহলে পুরো ইরান তার সিকিউরিটি থ্রেটে থাকবে। আর ঠিক এখান থেকেই আমেরিকা ইরানকে কন্ট্রোল করবে, প্রয়োজনে আক্রমণ করবে, প্রয়োজনে গোয়েন্দা তৎপরতা বাড়িয়ে দেবে। সব কিছু মিলে ইরানকে অর্থনৈতিক, সামরিক সব ক্ষেত্রে কোণঠাসা করার জন্য, শুধু ইরান নয়, ইরান এবং রাশিয়াকে কোণঠাসা করার জন্য এই অঞ্চলে আসতে চাইছে আমাদের ডোনাল্ড ট্রাম্প চাচ্চু। তো ইরান এবং রাশিয়াকে দুর্বল করে মধ্যপ্রাচ্যে তাদের কন্ট্রোলকে আবারও তাদের হাতে নেয়ার জন্য, নিয়ন্ত্রণে নেয়ার জন্য এখানে ইসরায়েল এবং আমেরিকা তাদের এই নতুন পরিকল্পনা তৈরি করছে। আন্তর্জাতিক গণমাধ্যমগুলো বলছে আমেরিকা এবং ইসরায়েল চাইছে যে কোনোভাবে ইরান একা হয়ে পড়ে এবং ইরান রাশিয়াকে, রাশিয়া ইরানকে কোনো প্রকার সহযোগিতা যেন করতে না পারে। তাই তারা এ অঞ্চলে একটি করিডোর নির্মাণের পরিকল্পনা নিয়ে এগুচ্ছে। দ্বিতীয় ব্রেকিং খবরটি হলো, গাজায় কৌশলগত যুদ্ধবিরতি শুরু হয়েছে। সকাল আটটা থেকে রাত দশটা, এই দশ ঘন্টা কৌশলগত যুদ্ধবিরতি। এই সময়ে কোনো প্রকার আক্রমণ চলবে না গাজার ভেতরে, এমনটি জানিয়েছে নেতানিয়াহু সরকার। গাজার অধিবাসী কিংবা মধ্যপ্রাচ্যের নিউজ আউটলেটগুলো বলছে এটি দখলদারদের কৌশলগত একটি সিদ্ধান্ত। এই সিদ্ধান্তের প্রধান কারণটি হলো, সাম্প্রতিক সময়টিতে আমরা দেখতে পাচ্ছি দখলদাররা দাবি করছে তারা পুরো গাজার নিয়ন্ত্রণ নিয়ে নিয়েছে। পাশাপাশি এটিও দেখা যাচ্ছে গাজায় আইডিএফ প্রবেশ করছে আর লাশ হয়ে বাড়ি ফিরছে। প্রতিদিনই অজস্র হেলিকপ্টার দখলদার সেনাদের হতাহতদের নিয়ে ফিরে যাচ্ছে। এই দৃশ্যটি আন্তর্জাতিক গণমাধ্যমে আসছে। এখন প্রশ্ন উঠতে পারে, হঠাৎ করে এই কৌশলগত যুদ্ধবিরতি কেন নিল নেতানিয়াহু? তার কয়েকটি কারণ উল্লেখ করছি। প্রথম কারণটি হলো, গাজাতে প্রতিনিয়ত এখন মার খাচ্ছে নেতানিয়াহুর বাহিনী। আমরা যদি প্রতিদিনকার হিসেবগুলো বিশ্লেষণ করি, দেখব যে সেনারা বিভিন্ন জায়গার নিয়ন্ত্রণ নিতে ছুটে যাচ্ছে দখলদারদের, এবং সেখান থেকে তারা লাশ হয়ে বাড়ি ফিরছে, কেউ আহত হয়ে ফিরছে, কেউ পালিয়ে যাচ্ছে। অর্থাৎ প্রতিরোধ বাহিনী দখলদার বাহিনীর উপর এত পরিকল্পিত অ্যাটাকগুলো করছে যেগুলো প্রতিহত দূরের কথা, বরং নিজের জীবনকে নিয়ে পালাতে হচ্ছে দখলদার বাহিনীকে। আবার দেখা যাচ্ছে তারা বিভিন্ন জায়গায় যুদ্ধের জন্য অভিযানে যাচ্ছেন, বিভিন্ন জায়গায় মাটির নিচ থেকে মাইন পুঁতে সেগুলো বিস্ফোরণ করা হচ্ছে। তারা বিভিন্ন বাড়িতে আশ্রয় নিচ্ছেন, সেই বাড়িগুলোতে এক্সক্লুসিভ ডিভাইস বিস্ফোরণের মাধ্যমে তাদেরকে হতাহত করা হচ্ছে। এবং এমনও দেখা গেছে দখলদাররা যখন অভিযানে যাচ্ছে, হঠাৎ করে হামাস কিংবা আল কুদস বা আল আকসা ব্রিগেডের বিদ্রোহীরা তারা হঠাৎ করে এসে তাদের আক্রমণ করে আবার বাতাসে মিশে যাচ্ছে, অদৃশ্য হয়ে যাচ্ছে। সব কিছু মিলে বিগত এক মাসে গাজায় দখলদার বাহিনী ব্যাপক ধোলাই শিকার হয়েছে। গত দু তিন দিনের কয়েকটি ঘটনা যদি উদাহরণ হিসেবে বলি, দেখা গেছে খান ইউনুসের একটি পয়েন্টে দখলদার সেনারা প্রবেশ করেছে।
তারা সেখানে একটি বাড়িতে আশ্রয় নিয়েছে, নেয়ার কিছুক্ষণের মধ্যেই থাম করে সেই বাড়িটি বিস্ফোরিত হয়েছে, দশজন দখলদার ওপারে চলে গেছে। আবার দেখা গেছে তারা মার্কাবা ট্যাঙ্ক ট্রুপ ক্যারিয়ারে ভর্তি করে একটি অভিযানে যাচ্ছে, হঠাৎ করে ভেতর থেকে দুটো মার্কাবা উড়ে গেছে। তো এভাবে প্রতিদিন তাদেরকে অ্যাটাক করছে। আবার ড্রোন থেকে যখন তাদেরকে টার্গেট করে, তারা দেখতে পাচ্ছে হঠাৎ তারা বাতাসে মিশে যাচ্ছে। অর্থাৎ প্রতিরোধ বাহিনী আচমকা এই আক্রমণগুলো করছে, আবার আচমকা তারা হারিয়ে যাচ্ছে। তো সব কিছু মিলে সেনাবাহিনীর মনোবল ভেঙে গেছে। অনেকে দখলদার দেশ থেকে যুদ্ধ না করে ফিরে যাচ্ছেন, অনেকে পালিয়ে যাচ্ছেন, অনেকে লুকিয়ে থাকছেন। সব কিছু মিলে দখলদার দেশটি বড় রকম ধাক্কা খেয়েছে গাজাতে, যে কারণে এই কৌশলগত যুদ্ধবিরতি। দ্বিতীয়ত, আন্তর্জাতিক বিশ্বে এই জেনোসাইড বা অমানবিক কার্যকলাপের জন্য পুরো পৃথিবী নেতানিয়াহুকে একা করে ফেলেছে। দেখা গেছে বিনা খাদ্যে ক্ষুধায় অজস্র মানুষ প্রতিদিন মারা যাচ্ছে গাজায়। আবার যারা ত্রাণের জন্য এগিয়ে আসছে বা খাদ্যের জন্য এগিয়ে আসছে ত্রাণবাহী গাড়ির কাছে, তাদেরকে প্রকাশ্যে গুলি করে হত্যা করা হচ্ছে। এই দৃশ্যগুলো পুরো পৃথিবীতে ছড়িয়ে পড়ছে, যার কারণে ইউরোপের রাষ্ট্রগুলো ব্যাপক চাপে আছে, পশ্চিমা রাষ্ট্রগুলো ব্যাপক চাপে আছে এবং আন্তর্জাতিক বিশ্বের কাছে ব্যাপক চাপে পড়ে গেছে নেতানিয়াহু, যার কারণে ব্রাজিল, স্পেন, আয়ারল্যান্ড থেকে শুরু করে সকল রাষ্ট্র তাদের বিরুদ্ধে চলে গেছে। এবং সাম্প্রতিক সময় যেই অন্যতম মিত্র ছিল ফ্রান্স, ইসরায়েল, আমেরিকার, সেই ফ্রান্স এই ব্লক থেকে বেরিয়ে যাওয়ার ঘোষণা দিয়েছে। ফ্রান্সের প্রধানমন্ত্রী ইমানুয়েল ম্যাক্রন স্পষ্ট করে বলেছেন তারা দুই রাষ্ট্রের সমাধান চান এবং ম্যাক্রন তিনি এরদোয়ান অর্থাৎ তুরস্কের প্রেসিডেন্ট এবং মিশরের প্রেসিডেন্ট আব্দুল ফাত্তাহ আল সিসি এবং অন্যদিকে তুরস্কের প্রেসিডেন্ট মিস্টার রজব তৈয়ব এরদোয়ানের সাথে কথা বলেছেন এবং তিনি বলেছেন তার রাষ্ট্র অর্থাৎ ফ্রান্স দখলদার দেশের এই অমানবিক কাজের বিরোধিতা করছে এবং তিনি একটি স্বাধীন ফিলিস্তিনের পক্ষে ভোট দেবেন। আগামী সপ্তাহে তিনি আমেরিকা যাচ্ছেন ইসরায়েল এবং আমেরিকার সাথে এই বিষয়ে বৈঠক করতে এবং আসছে সেপ্টেম্বরে জাতিসংঘের সাধারণ পরিষদে ফ্রান্স ইউরোপের ভেতর থেকে সবচেয়ে বড় শক্তিশালী দেশটি তারা ফিলিস্তিনের পক্ষে ভোট দিতে যাচ্ছে। এই ঘোষণাটিও ইমানুয়েল ম্যাক্রন দিয়েছেন। অর্থাৎ ইউরোপের অনেক দেশ আস্তে আস্তে সরে যাচ্ছে ইসরায়েলের পাশ থেকে। পাশাপাশি ইতালি এ ব্যাপারে এখনও কোনো স্পষ্ট মন্তব্য করেনি, শুধু বলা হয়েছে ইতালির পক্ষ থেকে তারা এখনও ফিলিস্তিনকে বা ফিলিস্তিনের এই পরিস্থিতিতে একটি রাষ্ট্র হিসেবে বিবেচনা করছে না।
এদিকে যুক্তরাজ্যের প্রেসিডেন্ট প্রধানমন্ত্রীর উপরও ব্যাপক চাপ রয়েছে তার দেশের জনগণের। কখন তিনি ম্যাক্রনের মতো তার সিদ্ধান্ত পরিবর্তন করবেন এটারও অপেক্ষায় রয়েছে অনেকে। অনেকেই বলছেন যে যুক্তরাষ্ট্র হয়তোবা ম্যাক্রনের মতো ইসরায়েলের পক্ষ ত্যাগ করে ফিলিস্তিনের পক্ষে চলে আসতে পারে। এইসব কারণে নেতানিয়াহু পড়ে গেছেন ব্যাপক চাপে, অন্যদিকে ডোনাল্ড ট্রাম্পও পড়ে গেছেন ব্যাপক চাপে, কারণ ডোনাল্ড ট্রাম্পের অন্যতম মিত্র এই ফ্রান্স। সেই ফ্রান্স তার পরম বন্ধু আমেরিকা এবং ইসরায়েলের পাশ ত্যাগ করে ইসরায়েলের ফিলিস্তিনের পক্ষে দাঁড়িয়ে গেছে। তো এই পরিস্থিতিতে কৌশলগত এই পরিবর্তনের অর্থাৎ সিদ্ধান্ত পরিবর্তন নেতানিয়াহুর জন্য একটি কারণ, এটিও বলা হচ্ছে। দর্শক, এখন গাজাকে নিয়ে সবচেয়ে বড় টেনশনে আছে নেতানিয়াহু, কারণ এই গাজাতে তিনি না পেয়েছেন সাফল্য, না বিশ্বের মন জয় করতে।